আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো নগদের মাধ্যমে সেলফ থেকে প্রফেশনাল আর্নিং কোর্স খুব সহজভাবে নেবেন মাত্র দুই মিনিটে। আমি তার আগে একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, এই জন্য ভিডিও একটু লম্বা হবে, বাদ বাকি দুই মিনিটেই নিতে পারবেন। অনেকেই আমাকে নক দিয়ে বলে যে ভাই আগে টাকা নিছে আমার কাছ থেকে, পরে ব্লক করে দিছে। না, কাউকে টাকা দিবেন না, কারো কাছে যাবেন যাবেনও না, আপনি নিজে থেকে নেবেন। আমি সেলফ অ্যাপে প্রবেশ করলাম। তার আগে আমি দুইটা কথা বলি। আসলে কোর্স নিলেই হয় না, ভালো টিম, ভালো লিডার, সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং, সর্বোচ্চ সাপোর্ট যেখান থেকে পাবেন সেখানে আপনি যুক্ত হবেন। আমার সাথে যুক্ত হওয়ার দরকার নাই, যারা সর্বোচ্চ সাপোর্ট দেবে সেখানে যুক্ত হবেন। অনেকেই আছে কোর্স নেওয়ার পরে কাজ শিখছে, কিন্তু গাইডলাইনের অভাবে ইনকাম সে দ্রুত নিশ্চিত করতে পারতেছে না। কারণ কি? কারণ তার লিডারই সে খুঁজে খুঁজে পাইতেছে না। এই জন্য আমাদের টিমে বা আমাদের মেম্বাররা খুব ভালো পরিমাণ ইনকাম করতেছে, সেটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে দেখাই, আজকে আর দেখাবো না। কারণ আমার এক মেম্বার দেড় মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে, আলহামদুলিল্লাহ। এটা আমি গর্ববোধ করি, কারণ আমার মেম্বার সে একজন মেয়ে মানুষ। সেজন্য আপনি যদি অন্য কোথাও থেকে অলরেডি অ্যাকাউন্ট করে ফেলেন, কাস্টমার অ্যাকাউন্টে থাকেন, আমি বলবো আগের অ্যাকাউন্টটা আনইনস্টল করবেন এবং এই ভিডিওর স্ক্রিনে দশ পঁচাত্তর দুইশো পনেরো যে অ্যাফিলিয়েট কোড আছে, এই কোড দিয়ে নতুন একটা নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করে ফেলেন। ওই নাম্বারের মধ্যে যে শুধু ওই বিকাশ নগদ খোলা লাগবে এরকম কোনো কিছুই লাগবে না, আপনি যে কোনো নাম্বার দিয়ে খুলতে পারবেন, শুধু নাম্বারটা আপনার হলেই হবে। যখন আপনি টাকা উইথড্র দিবেন তখন আপনার বিকাশ, আপনার নগদ বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করে আপনি এখানে কি করবেন, টাকা উইথড্র দিবেন। এই জন্য সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ভালো লিডার, ভালো টিম এবং সঠিক গাইডলাইন যেখান থেকে পাবেন সেখানে যুক্ত হবেন। আর যদি আপনি আমার টিমে যুক্ত হয়ে কাজ করতে চান তো অবশ্যই স্ক্রিনে যে অ্যাফিলিয়েট কোড আছে এটা দিয়ে নতুন করে অ্যাকাউন্ট করে তারপরে নগদের মাধ্যমে আপনি কোর্স নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এই যে বিজনেস গ্রুপ, আমাদের এই যে বিজনেস গ্রুপ, এই সাপোর্ট গ্রুপ, এই ফ্রি কাস্টমার গ্রুপ, হ্যাঁ আমরা এখানে সরাসরি যুক্ত করব এবং এখান থেকে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তো নগদের মাধ্যমে কিভাবে আপনি কোর্সটা নেবেন সেটা আমি লাইভে স্ক্রিনের মধ্যে দেখাবো, দুই মিনিটের মধ্যে নিতে পারবেন। আরেকটা কথা, অনেকে আমাকে নক দেয় যে আমি কোর্স নিয়েছি, আমার লিডারকে পাচ্ছি না বা সাপোর্ট পাচ্ছি না, এখন ইনকাম হচ্ছে না। তো এই রকমের ভুল বা এরকম কিছু কখনোই করবেন না। ভালো টিম, ভালো লিডারের সাথে যুক্ত হবেন। আমার সাথে যুক্ত হওয়ার দরকার নাই, আমার থেকে ভালো যে সাপোর্ট দেবে তার সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ।
তো আপনারা নগদের মাধ্যমে কিভাবে সেলফ থেকে প্রফেশনাল আর্নিং কোর্সটা কিনবেন সেটাই আমি আজকে দেখাইতেছি। খুব সহজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সেলফ অ্যাপের মধ্যে আছি। এই যে দেখেন এখানে কোর্স নামে যে অপশনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখেন কোর্সের যে ডিটেলস আছে এখানে চলে আসছে। তো আপনার তো অর্ডার করবেন, এই যে দুই হাজার টাকা, এটা আপনার নগদে রাখবেন। আর এই যে দেখেন অর্ডার করুন, এখানে একটা ক্লিক করে দেবেন।
তো এখানে অর্ডার করুন ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আপনার কাজ হতে যে নগদে নেবেন, এই নগদে একটা ক্লিক করবেন। তারপরে এই যে এখানে একটা টিক চিহ্ন দেবেন, এখানে একটা টিক চিহ্ন দেবেন। তো আমি দেখাইতেছি, দেখেন এই নগদে ক্লিক করলাম, লাল হয়ে গেল। এই যে উপরে একটা টিক চিহ্ন দিলাম, নিচে একটা টিক চিহ্ন দিলাম। তো এই জায়গার আমার কাজ শেষ। এখন অর্ডার কনফার্ম করুন, এই যে অর্ডার কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারপেজ আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন চলে আসছে। তো এখানে এই বাম পাশে যে আপনার এই যে ঘরটা আছে, এটা এখানে একটা ক্লিক করবেন এবং আপনার নগদ নাম্বার দিবেন। যেমন আমি দিতেছি zero one seven one two seven four six seven zero eight, এটা আমার নগদ নাম্বার। তো এই নগদ নাম্বারটা ওঠানোর পরে আপনারা এই যে প্রচেট, এখানে একটা ক্লিক করবেন। তো প্রচেটে আমি ক্লিক করলাম। এখন দেখেন তারা এন্টার ভেরিফিকেশন কোড, ছয় সংখ্যার একটা কোড পাঠাবে আপনার মোবাইলে নগদ নাম্বার। এই যে চলে আসছে দেখেন বাহাত্তর চব্বিশ পঁচিশ। আমি এখানে এই যে বাহাত্তর চব্বিশ পঁচিশ এই এটা দেওয়ার পরে কোডটা আসার পরে আবার এই যে প্রচেট, এই যে প্রচেট এখানে একটা ক্লিক করে দিবেন। প্রচেট হয়ে গেলে এখন এন্টার পিন, এখন আমার আপনার যে নগদের পিন আছে, আপনার যেটা আছে সেটা দেবেন। যেমন আমার পিন এক দুই তিন চার, এই চারটা পিন আমার, হ্যাঁ two five eight eight seven, যেমন আমার এটা পিন। এই পিনটা দেওয়ার পরে আপনি এই যে প্রচেটে একটা ক্লিক করলে আপনার কোর্স কেনা শেষ। প্রচেটে ক্লিক করবেন, সাথে সাথে শেষ। যেহেতু আমি নিব না, আমার নেওয়া আছে, সেই জন্য আপনার শুধু এখন এই পিনটা দেওয়ার পরে এই প্রচেটে ক্লিক করেন, আপনাদের কোর্স নেওয়া শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।